জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সন্ধ্যার কিছু আগে বা সন্ধ্যার সময় আমি লতিফপুর মাদক অভিযান পরিচালনা করি। আমার নেতৃত্বেই পরিচালিত হয় আমাদের থানার টিম। সেখানে আমরা আমজাদ এবং তার সহযোগী নুর ইসলাম অর্থাৎ ইসলাম, এ দুজনকে গ্রেপ্তার করি। আমজাদের কাছে এবং ইসলামের কাছ থেকে মাদক উদ্ধার করি, টোটাল একশো দশ পিস। তাদেরকে গ্রেপ্তার করি এবং জিজ্ঞাসাবাদে সে জানায় যাদের কাছ থেকে মাদক সংগ্রহ করে তাদের নাম ঠিকানা বলে। আপাতত এটা নাম প্রকাশ করছে না গ্রেফতারের কারণ, গ্রেফতারের উদ্দেশ্যে, এবং যাচাই বাছাই করে মিথ্যাও বলতে পারে, সত্যও বলতে পারে। কিন্তু একশো দশ পিসই উদ্ধার হয়েছে। সে দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা পরিচালনা চালিয়ে আসছে এবং ওই এলাকা মাদকের ভয়াবহ রূপ ধারণ করছে, ছিনতাই, চুরি অহরহ ঘটতেছিল। তো আসার পর থেকে নিয়মিত অভিযান পরিচালনায় কাশিমপুরের সব জায়গা কিছুটা নিয়ন্ত্রণে আসলেও ওইখানটা নিয়ন্ত্রণের বাইরে ছিল। এখন আল্লাহর রহমতে ওইখানে আর এ ধরনের কোনো ঘটনা ঘটবে না বলে আশা করি। আর আমরা থাকবে, আর সবাই যদি সহযোগিতা করে, গাজীপুর গাজীপুরের সর্বশ্রেণী সর্বপেশার মানুষ যদি আমাকে সহযোগিতা করে, তাহলে আমি সফল হব ইনশাল্লাহ।